মানিকগঞ্জে মামলা থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতে বাদীকে চাপ প্রয়োগের অভিযোগ। এনসিপির দুই নেতার ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন বলেও দাবি জুলাই যোদ্ধার।
ন্যায় বিচার পাওয়ার জন্য মামলাটা করছিলাম, তো এখন এনসিপির নেতারা আমাকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে, বাড়িতেও থাকতে পারতেছি না বিগত বিশ পঁচিশ দিন যাবৎ।
যদিও প্রমাণ দিতে পারে আমি ওকে হুমকি দামকি করছি, আমি আইনের আইনের আশ্রয়ে যে শাস্তি হবে আমি মাথা পেতে নেব।
লক্ষ্মীপুরে মা মেয়েকে হত্যা করে স্বর্ণালঙ্কার লুটের ঘটনায় এখনও আটক হয়নি কেউ। জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে বলছে পুলিশ। নেত্রকোনায় সড়ক নির্মাণের বছর না পেরোতেই চলছে পুনর্নির্মাণের কাজ। সরকারি অর্থ নয় ছয়ের অভিযোগ স্থানীয়দের।
পিস করছে, পিস তেমন সুবিধা সুবিধাজনক হয়নি, যে মানে যেন মনে চাইছে করছে, ভালো যেন মনে চাইছে করছে না।
অন্তত দশ কোটির মধ্যে যদি আট কোটি কালা দুই কোটি খরচ করে তাহলে তো এটা ঠিক তোরা।
আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, এবার বিস্তারিত খবর জানাবো। মানিকগঞ্জে জুলাই আন্দোলনে হামলা মামলা থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতে বাদীকে চাপ দেওয়ার অভিযোগ উঠেছে এনসিপি নেতাদের বিরুদ্ধে। মামলার বাদী জুলাই যোদ্ধা সাদিকুল ইসলাম রাব্বি এখন প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। এ বিষয়ে কেন্দ্রীয় এনসিপি বরাবর এবং থানায় লিখিত অভিযোগও হয়েছে। স্থানীয় এনসিপি নেতারা অভিযোগ অস্বীকার করে এটিকে ষড়যন্ত্র বলছেন।
দুই হাজার চব্বিশের চার আগস্ট ছাত্র জনতার আন্দোলনে গুলি আর হামলার ঘটনা ঘটে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায়। এ ঘটনায় আহতদের একজন সাদিকুল ইসলাম রাব্বি এখনও শরীরে বয়ে বেড়াচ্ছেন দুই শতাধিক রাবার বুলেট। চার আগস্ট হামলা মামলার বাদী তিনি। অভিযোগ উঠেছে মামলা থেকে জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি দেওয়ান মতিন সহ আওয়ামী লীগ নেতার নাম বাদ দিতে চাপ দিচ্ছেন এনসিপির স্থানীয় দুই নেতা। রাব্বির দাবি, প্রাণনাশের হুমকিতে পালিয়ে বেড়াচ্ছেন তিনি।
ন্যায় বিচার পাওয়ার জন্য মামলাটা করছিলাম, তো এখন এনসিপির নেতারা আমাকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে, বাড়িতেও থাকতে পারতেছি না বিগত বিশ পঁচিশ দিন যাবৎ। বলছে যে এরকম মেহেরপুরে আরেকজন মামলার বাদী ছিল, তো উনি গুম হয়ে গেছে, পরে ওনার লাশ পাওয়া গেছে। তো এরকম ঘটনা তো আমার ক্ষেত্রেও ঘটতে পারে।
এনসিপির দুই শীর্ষ নেতার বিরুদ্ধে এমন অভিযোগ ওঠার পর ব্যাপক আলোচনার জন্ম নিয়েছে। তবে বিষয়টিকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন অভিযোগের দিক থেকে নাম ওঠা ওই দুই নেতা।
আওয়ামী লীগের ফ্যাসিস্টদের পক্ষে আমাদের কোনো আইনগত সহায়তাও আমরা কাউকে দিচ্ছি না। এরকম কোনো উকালতনামাও মানিকগঞ্জ কোর্টে দেখাইতে পারবে না। যদিও প্রমাণ দিতে পারে আমি ওকে হুমকি দামকি করছি, আমি আইনের আইনের আশ্রয়ে যে শাস্তি হবে আমি মাথা পেতে নেব।
রাব্বিকে আমি চিনি না, রাব্বির মামলা সম্পর্কে আমার কোনো ধারণা নেই এবং ওই মামলার আসামিকে সেই সম্পর্কেও আমার কোনো ধারণা নেই।
এরই মধ্যে লিখিতভাবে জানানো হয়েছে থানা এবং কেন্দ্রীয় এনসিপিকে। কেন্দ্র থেকে জানানো হয়েছে ঘটনাটি তদন্ত করবে শৃঙ্খলা টিম। পুলিশও বলছে তদন্ত করে নেওয়া হবে আইনগত পদক্ষেপ।
আমাদের শৃঙ্খলা কমিটি আছে, আমরা শৃঙ্খলা কমিটির কাছে দিচ্ছি, ওনারাও ব্যাপারটা দেখতেছে আসলে বিষয়টা কি। এতদিন যাবৎ অ্যাডভোকেট জাহিদ সাহেব বা অ্যাডভোকেট মাহফুজ সাহেব, আমি তো তাদেরকে মোটামুটি যতদিন যাবৎ দায়িত্ব দিচ্ছি, যখন অনেক বেশি সুসময় ছিল তখনই তারা এগুলো কোনো কিছুর সাথে জড়িত হয় না।
একটা কমপ্লেন আমরা পেয়েছি, তো তার যে কমপ্লেনটা সেটা আমরা অনুসন্ধান করব। অনুসন্ধান করে আইনগত যে ব্যবস্থা যেটা আমরা সেটা গ্রহণ করব।
আহত জুলাই যোদ্ধা রাব্বি বলছেন, শরীরে বহন করা বুলেটের চেয়েও ভয়ঙ্কর হয়ে উঠেছে এই রাজনৈতিক চাপ। B M Khorshed, Jamuna news, Manikganj.
লক্ষ্মীপুরে মা মেয়েকে হত্যা এবং স্বর্ণালঙ্কার লুটের ঘটনায় এখনও কাউকে আটক করতে পারেনি পুলিশ। চলছে মামলার প্রস্তুতি। এর আগে গতকাল সন্ধ্যায় রামগঞ্জের চণ্ডীপুরে এই হত্যাকাণ্ড হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, উপজেলার সোনাপুর বাজারে ব্যবসা করেন মিজানুর রহমান। তিনি বাজারে গেলে বাড়িতে স্ত্রী জুলেখা বেগম ও মেয়ে তানহা আক্তার মিম ছাড়া কেউই ছিল না। এ সময় দুর্বৃত্তরা বাসায় ঢুকে মা মেয়েকে জবাই করে হত্যা করে। স্বজনদের অভিযোগ, হত্যার পর বাসা থেকে প্রায় ত্রিশ ভরি স্বর্ণালঙ্কার সহ মূল্যবান মালামাল নিয়ে যায় দুর্বৃত্তরা। পরে বাজার থেকে ফিরে স্ত্রী ও মেয়ের মরদেহ মেঝেতে পড়ে থাকতে দেখেন মিজান। তার চিৎকারে ছুটে যান প্রতিবেশীরা। খবর পেয়ে মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। দর্শক, এ বিষয়ে আরো জানবো, সহকর্মী আনিস কবির সেই খবরগুলো রাখছেন। আনিস, মরদেহের ময়নাতদন্ত সম্পর্কে সম্পন্ন হয়েছে কিনা জানাবেন এবং হত্যাকারীদের শনাক্ত বিষয়ে পুলিশ কি বলছে?
ইসরাত, আসলে আপনি জানেন যে গতকালকে রামগঞ্জ উপজেলা সদর উপজেলা রামগঞ্জ উপজেলা যে একটি মামলাকে গলা কেটে হত্যা করা হয়েছে এবং বিভিন্ন কুপিয়ে হত্যা করা হয়েছে বলে আমরা জানতে পারি, পরিবার পক্ষ থেকে আমরা জানতে পেরেছি। এবং তাদের পরিবারের পক্ষ থেকে আমাদেরকে বলেছেন যে ওখানে তাদেরকে আট থেকে দশ ভরি স্বর্ণ লুটে নিয়েছেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তবে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনো পরিবার পক্ষ থেকে আমরা এখনো তারা নিশ্চিত করে বলতে পার আমাদেরকে দিতে পারেননি। তবে এদিকে আমি পুলিশ সুপারের সাথে যেটি বলেছেন যে যিনি আমাকে যেটি জানিয়েছেন যে যে যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদেরকে ধরার জন্য পুলিশের পক্ষ থেকে সকল ধরনের প্রস্তুতি তারা গ্রহণ করেছেন এবং তারা যে গতকালকে যে হত্যা দুটি হয়েছে সেখানে তারা সুরতহাল রিপোর্ট করেছেন এবং প্রশাসনের পক্ষ থেকে আসামিদের ধরার জন্য তারা সকল ধরনের প্রক্রিয়া গ্রহণ করেছেন এবং মামলা বর্তমানে দেখা গেছে তারা পরিবার পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো মামলা করা হয়নি। তবে মামলা তবে এখন পর্যন্ত আসামি যারা এখন বর্তমানে নিহত হয়েছেন তাদের পোস্টমর্টমের জন্য এখন হাসপাতাল হাসপাতাল মর্গগুলো প্রেরণ করা রাখা হয়েছে। তবে আশা করা যায় দুটার পরে কিন্তু তাদের যে পোস্টমর্টম করা হবে, পোস্টমর্টম করার পরে তাদেরকে পারিবারিক কবরস্থানে তাদের লাশগুলো দাফন করা হবে। তারপরেই কিন্তু আসলে পরিবার পক্ষ থেকে একটি মামলা করা হবে বলে পরিবার পক্ষ থেকে আমাদেরকে জানিয়েছেন। পুলিশ বলছে যে মামলা করলে কিন্তু না করলেও কিন্তু তারা কিন্তু যে আসামি তারা এই ঘটনা হত্যাকাণ্ড ঘটিয়েছেন সেই হত্যাকাণ্ডের জন্য তারা দ্রুত যে আসামি তারা এই যে যেটি করেছেন তাদেরকে দ্রুত গ্রেফতারের জন্য সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে এবং বিভিন্ন স্থানে তারা অভিযান চালিয়েছেন বলে আমাদেরকে পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার আমাদের আমাকে জানিয়েছেন। তবে এই হত্যাকাণ্ডের সাথে পারিবারিক পরিবার বলছে যে তাদের সাথে কারো কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু নেই বলে তারা এখন জানছেন না। তবে পুলিশ বলছে যে কী কারণে হত্যাকাণ্ড হয়েছে, কি ডাকাতি না অন্য কিছু, এখন পর্যন্ত পুলিশ আমাদেরকে সেটিও নিশ্চিত করতে পারছেন না। তবে আশা করা যায় যে দ্রুত এই হত্যাকাণ্ডের ঘটনায় তারা দ্রুত একটি রহস্য উদ্ঘাটন করবে বলে পুলিশ আমাদের আমাদেরকে জানিয়েছেন। ইসরাত।
সাপ্তাহিক ছুটির দিনেও রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। সাপ্তাহিক ছুটির দিন থাকায় অন্যান্য দিনের তুলনায় প্রচারণা কিছুটা কম। সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল, পরিবহন মার্কেট, শহীদ মিনার প্রাঙ্গণ সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে জনসংযোগ চালাচ্ছেন প্রার্থীরা। ভোটারদের মন জয়ের পাশাপাশি বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস দিচ্ছেন তারা। চোদ্দই অক্টোবর পর্যন্ত চলবে প্রচারণা, ষোলোই অক্টোবর অনুষ্ঠিত হবে ভোট। এবারের নির্বাচনে কেন্দ্রীয় সংসদের তেইশ পদে লড়ছেন দুইশো সাতচল্লিশ প্রার্থী। মোট ভোটার উনত্রিশ হাজার। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর হতে যাচ্ছে এবারের রাকসু নির্বাচন। দর্শক, রাকসু নির্বাচনের প্রচার প্রচারণার খবরাখবর জানবো সহকর্মী তারেক রহমান মাহমুদের কাছ থেকে। তারেক, ছুটির দিনে প্রচার কেমন দেখছেন এবং প্রার্থীরা কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
ইশরাত, ছুটির দিনে যে প্রচার প্রচারণা সব খুবই সীমিত পরিসরে হচ্ছে এবং হলে হলে কিন্তু প্রচার প্রচারণা চলছে, আমি সেটি খোঁজ নিয়েছি। এবং বাইরে কিন্তু যে যারা শিক্ষার্থী রয়েছে, ভোটার রয়েছে, তাদের উপস্থিতি একদমই কম এবং কয়েকজন যারা প্রার্থী রয়েছে তারা এখন পর্যন্ত প্রচার প্রচারণা করছেন, আমি সেটি দেখতে পাচ্ছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পরিবহন মার্কেট, টুকিটাকি চত্বর, অন্য অন্য জায়গা যে জায়গাগুলো রয়েছে সেখানে প্রার্থীরা যে ভোটাররা রয়েছে এবং মানুষজনরা রয়েছে তাদের কাছে যাচ্ছেন, গিয়ে তাদের যে নির্বাচনী ইশতেহার এবং রাকসুর সার্বিক বিষয় নিয়ে তারা কথা বলছেন। এবং নির্বাচন যেহেতু ঘনিয়ে আসছে, গতকালকে রাত পর্যন্ত আমি দেখেছি যে এই যেখানে রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেট, রাত পর্যন্ত কিন্তু কয়েক হাজার শিক্ষার্থী এখানে ছিল এবং সেখানে যারা প্রার্থী রয়েছেন তারা প্রচার প্রচারণা চালিয়েছেন রাত পর্যন্ত। এবং এখন পর্যন্ত আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই কয়েকটি জায়গা ঘুরে দেখেছি, বেশিরভাগ জায়গায় আসলে ফাঁকা থাকায় সব শিক্ষার্থীরা এখন হলে রয়েছে। এবং একটু আগে আমি খোঁজ নিয়েছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে জিয়া হল এবং শাহ মখদুম হল, এছাড়াও মেয়েদের যে কয়েকটি হল রয়েছে, সেখানে কিন্তু প্রচার প্রচারণা চলছে। এবং যারা প্রার্থী রয়েছেন তারা যেমনটি বলছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নানান যে সমস্যাগুলো রয়েছে, আবাসন সংকট, খাবারের সমস্যা এবং নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে গবেষণা, সবগুলো খাতেই তারা রাকসুর যদি হয় তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই সমস্যাগুলোর তারা সমাধান করবেন এবং প্রতিটা ছাত্রই আসলে রাকসুর প্রতিনিধি হিসাবে তারা সবাই এক হয়ে কাজ করতে চান, এমন প্রতিশ্রুতি জানিয়েই তারা মূলত ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং গিয়ে তারা ভোট চাচ্ছেন। আরেকটি বিষয় বলে রাখি যে গতকালকে রাত পর্যন্ত কিন্তু প্রচার প্রচারণার সময় আমি দেখেছি যে এই গত কয়েকদিনে কিন্তু যারা প্রার্থী রয়েছে তাদের যে হ্যান্ডবিল এবং লিফলেটের কিছু পরিবর্তন এসেছে। সেখানে আমি দেখেছি যে প্রজাপতি এবং পান্ডা এবং আরও যে বিভিন্ন রকমের লিফলেট এবং হ্যান্ডবিল তারা তৈরি করেছেন এবং বলা যায় যে দিন যত ঘনিয়ে আসছে রাকসুর প্রচার প্রচারণা সেটি জমজমাট হয়ে উঠছে। বিকেলে এবং দুপুরের পরে বিকেলে কিন্তু প্রচারণা আরও জমজমাট হয়ে উঠবে। ইশরাত।
অনেক ধন্যবাদ আপনাকে তারেক। নেত্রকোনায় এলজিইডির নির্মাণ করা একটি সড়কের বছর না পেরোতেই সেটি পুনর্নির্মাণ করছে মদন পৌরসভা, যাতে ব্যয় ধরা হয়েছে প্রায় দুই কোটি টাকা। অথচ স্থানীয়রা বলছেন সড়কটিতে ছিল না কোনো খানাখন্দই। এক বছরের মাথায় একই সড়ক ফের নির্মাণে সরকারি অর্থের নয় ছয়ের যোগসাজশ দেখতে পাচ্ছেন স্থানীয়রা। যদিও পৌর প্রশাসকের দাবি, এলাকাবাসীর সুবিধার কথা চিন্তা করেই দৈর্ঘ্য কিছুটা বাড়িয়ে সড়কটি পুনর্নির্মাণ করা হচ্ছে।
সড়কে ছিল না কোনো খানাখন্দ, যানবাহন আর পথচারীদের চলাচল ছিল স্বাচ্ছন্দ্যের। স্থানীয়দের অভিযোগ, তবুও নির্মাণের এক বছরের মাথাতেই এলজিইডির একটি সড়ক পুনর্নির্মাণ করছে পৌরসভা।
এটা পিসের উপরে দেওয়া আবার ডালাই করছে। এটা কোন ভাঙ্গা টাঙ্গা তেমন ছিল না কোনো কিছু। পাঁচ ছয় ইঞ্চি ডালাই করছে আর দুই সাইডে এক ফুট এক ফুট দুই ফুট বাড়াইছে।
রাস্তা আছে, রাস্তার অভাব আছে, এটা ছাড়া করতে করলে সবচেয়ে ভালো আছে।
নেত্রকোনা মদনের মনোহরপুর দেওয়ানবাজার সড়কটি দুই হাজার চব্বিশ সালের জুন মাসে প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়। সাধারণত নির্মাণের তিন বছরের মধ্যে সেই সড়ক পুনর্নির্মাণ হয় না। তবে সেই সড়কটি আবারও নতুন করে প্রায় দুই কোটি টাকা ব্যয়ে নির্মাণ করছে মদন পৌরসভা। এরই মধ্যে কাজ অনেকটাই শেষ করে এনেছে ঠিকাদারি প্রতিষ্ঠান কবির সিন্ডিকেট সেন্স। এক বছরের ব্যবধানে একই সড়ক পুনর্নির্মাণে সরকারি অর্থ নয় ছয়ের অভিযোগ এলাকাবাসীর।
পিস করছে, পিস তেমন সুবিধা সুবিধাজনক হয় নাই, যে মানে যেন মনে চাইছে করছে ভালো, যেন মনে চাইছে করছে না।
যদি বছর বছর করে তো সরকারের টাকা নষ্ট হইব।
যদি দশ কোটির মধ্যে যদি আট কোটি কালা দুই কোটি খরচ করে তাহলে তো এটা ঠিক তো না।
পৌর প্রশাসকের অভিযোগ, সড়কটি নির্মাণের সময় পৌরসভার অনুমতি নেয়নি এলজিইডি। তাই এলাকাবাসীর অনুরোধেই দৈর্ঘ্য বাড়িয়ে এক হাজার দুইশো মিটার করা হচ্ছে সড়কটি।
এলজিইডি যে কাজটা করছে এটা পৌরসভার সাথে তারা সমন্বয় করে করে নাই কাজটা, কারণ পৌরসভা তার আগেই এই কাজটা তাদের একটা বিদেশি অর্থায়নের একটা প্রকল্পে এটা দেওয়া ছিল। এলজিইডির উচিত ছিল যে তারা এটা পৌরসভার পক্ষ থেকে একটা এনওসি নিয়ে কাজটা শুরু করা।
এই বিষয়ে জানতে চাইলে বর্তমান উপজেলা প্রকৌশলী সোজা উত্তর, সবই জানেন আগের কর্মকর্তা, কিছুই বলতে পারবেন না তিনি।
এটা ওই সময় উপজেলা ইঞ্জিনিয়ার বলতে পারবো, আমি এটা জানি না, এটা নিশ্চিত কিনা এটা বলতে পারবো না। কার্পেটিং এর উপরে শুধু আরসিসিটা হবে আর দুই পাশে গাইড ওয়াল দিয়ে এভাবে অনুমোদন করে নিয়েছেন, এভাবে কাজ বাস্তবায়ন করছেন।
সড়কটির বক্স কাটিং করে রোলার দিয়ে মাটি শক্ত করে আরসিসি ঢালাই দেওয়া হচ্ছে না, বরং আগের পাকা সড়কের ওপরই ঢালাই দিচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান। এই বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানের কোনো বক্তব্য পাওয়া যায়নি। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
দর্শক, সংবাদ সারাদেশে একটি বিরতি নিচ্ছি, ফিরব কিছুক্ষণের মধ্যে। কক্সবাজারের উখিয়া ও বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ঘুমধুম সীমান্তের ওপারে মিয়ানমারের তীব্র গোলাগুলির শব্দ শোনা গেছে। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার রাত এগারোটার পর থেকে উখিয়ার বিভিন্ন সীমান্ত এলাকায় গোলাগুলির শব্দ ভেসে আসে। এতে আতঙ্কিত হয়ে পড়েন তারা। বিজিবি জানায়, সীমান্ত পরিস্থিতি পর্যবেক্ষণ করছে তারা। সতর্কতার পাশাপাশি বৃদ্ধি করা হয়েছে নজরদারি। সাম্প্রতিক সময়ে সীমান্ত এলাকায় নিয়ন্ত্রণের পাশাপাশি আধিপত্য বিস্তারে আরাকান আর্মির সাথে লড়াইয়ে নেমেছে আরসা, আরএসও সহ রোহিঙ্গাদের আরও কয়েকটি সশস্ত্র সংগঠন। মিয়ানমারে বিবাদমান এসব সশস্ত্র গোষ্ঠীর মধ্যে একাধিকবার সংঘাতের ঘটনা ঘটেছে। সবুজে ঘেরা চত্বর, তার মাঝে টানেল মসজিদ, আধুনিক স্থাপত্য আর আধ্যাত্মিকতার মিশেলে নান্দনিক নির্মাণ শৈলী। লক্ষ্মীপুরে এক প্রবাসী ও স্থানীয়দের অর্থায়নে নির্মিত মসজিদটি নিয়মিত নামাজ আদায় করেন মুসল্লিরা। তবে মূল কাঠামো তৈরি হলেও অর্থাভাবে কিছু কাজ শেষ হয়নি এখনো। দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে প্রতিদিন ভিড় করেন দর্শনার্থীরা।
সবুজে ঘেরা টানেল আকৃতির স্থাপনা, আধুনিকতার ছোঁয়ায় ঝলমল করছে লক্ষ্মীপুরের বাইতুল মামুর জামে মসজিদ। টানেলের দুপাশে কাচের দেয়াল আর ভেতরে আলোকসজ্জা, সামনেই বিশাল পুকুর, স্বচ্ছ পানিতে মসজিদের ছায়ার প্রতিফলন, চোখ ধাঁধানো সৌন্দর্য। পরিভাষায় বলতে গেলে অ্যাস্থেটিক লুক এনে দিয়েছে স্থাপনাটিতে। কংক্রিটের এই স্থাপনায় চোখে পড়বে না চিরাচরিত কোনো বিম বা কলাম, তবু দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে আরসিসি ঢালাইয়ের টানেল মসজিদটি। এমন নির্মাণশৈলী দেশের অন্য কোনো মসজিদে দৃশ্যমান নয়।
এইখানে পুরাতন একটা মসজিদ ছিল, ওই মসজিদটা ভেঙে দুই হাজার একুশ সাল থেকে এই মসজিদের কাজ হচ্ছে।
মানুষ সুস্থভাবে সুন্দরভাবে নামাজ পড়বে, আল্লাহর ইবাদত করবে, এজন্য। আর যেহেতু মসজিদ আমরা বাসা বাড়ি অনেক সুন্দর করে বানাই, এই জন্য আল্লাহর ঘর মসজিদ, এই জন্য মসজিদটাও একটু সুন্দর করে বানানো হয়েছে যেন মানুষ নামাজ পড়ে তৃপ্তি পায়, আল্লাহর ঘরে আসলে যেন মানুষের মনটা শান্তি পায়।
এখানে একটা গ্লাস সিস্টেম আছে এবং বাগান সিস্টেম আছে। সামনে ওই যে ড্রেনটা দেখেন, এইখানে একটা গ্লাস সিস্টেমে বারিন্দাত আছে, কথা কি কিছু বলছেন। এবং ওই সাইডে অজুখানা আছে, অজুখানার পরও যদি কেউ নামাজ পড়ে তো বাইরে সেই জায়গাটা ব্যবহার করতে পারে।
এলাকার এক প্রবাসী ব্যবসায়ী ও স্থানীয়দের অর্থায়নে নির্মাণ হয়েছে বায়তুল মামুর জামে মসজিদ। নকশা তৈরিতে কাজ করেছে দেশীয় স্থাপত্য প্রতিষ্ঠান, সাথে ছিলেন কয়েকজন বিদেশি স্থপতি। দু হাজার একুশ সালের শুরুতে মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। বছর শেষে ইবাদতের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন মুসল্লিরা। তবে এখনও মসজিদের চল্লিশ শতাংশ কাজ বাকি রয়েছে বলে জানায় কর্তৃপক্ষ।
ফরহাদ হোসেন চৌধুরী নেহাল কাকা নামে উনি নিজ উদ্যোগে নিজ খরচে একটুক পর্যন্ত নিয়ে আসছে। তো উনি ডিজাইন করছে বনানী কনসালটেন্ট অফিস, ওরাই সব কিছু করতেছে।
এক লক্ষ টাকা দিছে, কেউ আবার পাঁচ হাজার টাকাও দিছে, কেউ দশ হাজার টাকা দিছে, আবার উনি প্রায় এক দেড় কোটি টাকা এটার পিছে এই অর্থ দিয়ে এটা মসজিদের সহযোগিতা করছে। তো এখন বর্তমানে আমাদের অনেক অর্থেরও দরকার, কারণ আমরা দেখেন তো অসম্পূর্ণ কাজ রয়ে গেছে, আমাদের এখনও অনেক অনেক পয়সার কাজ রয়ে গেছে।
লক্ষ্মীপুর সদর উপজেলার মহাদেবপুর গ্রাম জামতলী মোড় থেকে দুশো গজ ভেতরে মুন্সিবাড়ির সামনে বায়তুল মামুর জামে মসজিদ। নামাজ আদায়ের পাশাপাশি প্রতিদিনই মসজিদটি দেখতে ভিড় করেন দর্শনার্থীরা।
খুবই সুন্দর গ্রামীণ পরিবেশে মসজিদটি, প্রায় সবাই দর্শনার্থীজন আসে, দেখতে আসে।
ফেসবুকে একটা পেজে দেখলাম মসজিদটা, দেখাতে আমি এখানে আসছি। মসজিদটা দেখতে খুবই সুন্দর।
প্রায় আট শতক জমির ওপর নির্মিত মসজিদে একসাথে তিনশো মুসল্লি নামাজ আদায় করতে পারেন। সাবরিনা লিজা, Jamuna news.
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।